ভাইরা আমার, এক আল্লাহর বান্দা প্রতি বছর হজ করার জন্য মদিনায় যেতেন। আল্লাহর বান্দার খাদেম হুজুরকে ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা বুজুর্গ, আপনি তো প্রতি বছর হজ করার জন্য মদিনায় যান, হুজুর এবার আমি আপনার খেদমতে থেকে আমিও আপনার সাথে হজে যেতে চাই। এবার বুজুর্গ লোকটা বললেন, ঠিক আছে চলো আমার সাথে হজের সঙ্গে যদি হও ভালো। আল্লাহর বান্দা বুজুর্গ এইবার হজের সঙ্গে হিসেবে খাদেমকে নিয়ে রওনা হয়ে গেলেন। খাদেমকে নিয়ে রওনা হবার পর আল্লাহর বান্দা হজের যাবতীয় যা কিছু করা লাগে, তাওয়াফ করতে হয়, এরপরে সাই করতে হয়, যা কিছু করা লাগে, হজের সমস্ত কাজ কাম করার পরে আল্লাহর বান্দা যখন বিদায়ী তাওয়াফ দেয়, বিদায়ী তাওয়াফ দিয়ে যখন ঘরের দিকে ফিরে যাবেন, বাড়িতে ফিরে যাবেন, বিদায়ী তাওয়াফ করে ফেলছেন, বাইতুল্লাহ চক্কর দিয়ে ফেলছেন, যখন ঘরের দিকে রওনা হবেন, আসমান থেকে একজন ঘোষক এই বলে ঘোষণা দেয়, হঠাৎ করে গায়েবী আওয়াজ, এ আল্লাহর বান্দা হজ আদায় করেছো, কিন্তু তোমার হজটা কবুল করা হয় নাই। খাদেম যখন এই আওয়াজ শুনতে পায়, এবার খাদেম বুজুর্গকে ডাক দিয়ে বলেন, বুজুর্গ সাহেব, কিছু আওয়াজ শুনছেন নাকি? বলে না, কি আওয়াজ শুনেছ বলো। এবার খাদেম বলেন, হুজুর আমি গায়েবী আওয়াজ শুনতে পাইলাম, গায়েবী আওয়াজে বলা হলো তোমার হজ কবুল করা হয় নাই। ও আল্লাহর বান্দা বুজুর্গ হজটা কবুল করায় নেন, তারপরে বাড়ির দিকে রওনা হন। আল্লাহর বান্দা এবার বলেন, রে খাদিম, তুমি আজ মাত্র একবার এই আওয়াজ শুনেছ, অথচ আমি বুজুর্গ চল্লিশটা বছর হজ আদায় করেছি। আমি চল্লিশটা বছর হজ আদায় করার পর বিদায়ী তাওয়াফ করে যখন আমি ঘরে ফিরে যাব, ঘরে ফিরে যাওয়ার সময় গাইবি থেকে আওয়াজ, এই বুজুর্গ তোমার হজ কবুল হয় নাই, তুমি আজকে মাত্র একবারে আওয়াজ শুনেছো, আর আমি বিগত চল্লিশটা বছর এই একই আওয়াজ শুনেছি, কিন্তু তারপরেও আল্লাহর দরবার আমি ছাড়ি নাই।
আমি তারপরও আল্লাহর দরওয়াজা ছাড়ি নাই, আবার ইনশাআল্লাহ আগামী বছর হজ করার জন্য আসবো। আল্লাহর দরওয়াজা ছাড়া অন্য কোনো দরজা আছে নাকি? আল্লাহ যদি ক্ষমা না করেন আর কার কাছে যাব? আল্লাহই তো আমার সব কিছু। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। এবার বুজুর্গ বলেন, রে খাদেম, তুমি মাত্র একবার আবার শুনেছো, আমি তো চল্লিশ বছর ধরে শুনে আসছি, তারপরও আমার মনকে আমি সান্ত্বনা দিতে পারি নাই। আমি আবার তারপরের বছর হজ করতে আসি, আবার যখন শুনছি হজ কবুল হয় না, এইভাবে কয়বার? চল্লিশ বার হজ আদায় করছি, আজকে আবার একই আওয়াজ শুনলাম, কিন্তু তারপরও আমি নিরাশ হতে রাজি নই, কারণ আমার আল্লাহ রহমানুর রহিম। ভাইরা আমার, এবার আসমান থেকে আবার গায়েবী আওয়াজ, ও আল্লাহর বান্দা, তুমি যেহেতু আমার দরওয়াজা ছাড়ো নাই, যাও, এইবারের হজ সহ বিগত চল্লিশ বছরের হজ আমি আল্লাহ কবুল করে নিলাম। আল্লাহর রহমতের আশা ছাড়বেন না। আপনি যতই বিপদে থাকেন না কেন, দুই রাকাত নামাজই আপনার টেনশন দূর দূর করার কারণ হয়ে যাবে। যতই টেনশনে থাকেন, একটা মানুষ বাইরে যেই পরিমাণ মেজাজ হারিয়ে ফেলে, মসজিদে আসলে সেই পরিমাণ মেজাজ থাকে না, নরমাল হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। কেন? বলে মসজিদে আল্লাহর রহমত এবং বরকত তারা ভরে গেছে। তাহলে ওই যে আল্লাহর বান্দা এক বছর দুই বছর হজ করে, এখন যদি গায়েবী আওয়াজ আসে যে হজ কবুল হয় নাই, আল্লাহর বান্দা যদি কয় আর যাবই না, কিন্তু আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তিত্ব ছিলেন, চল্লিশটা বছর হজ করে একচল্লিশতম বছরে আল্লাহ পাক বাকি একচল্লিশটা হজ কবুল করে দিয়েছে। এটাই ছিলেন বুজুর্গদের হাকিকত। বুজুর্গরা কখনো নিরাশ হতেন না, কখনো হতাশ হতেন না। কিন্তু আমরা একটুতেই চিন্তিত হয়ে পড়ি, হতাশ হয়ে পড়ি। একটু বিপদ আসছে, ফের ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে নামাজে দাঁড়িয়ে যান, বিপদ দূর হয়ে যাবে। একটু টাকার সমস্যা, এই টাকার সমস্যা নিয়ে কত টেনশন করি, হাই হাই কি করব, মাটিতে পা ফেলার জায়গা পাচ্ছি না, এত টেনশন কেন? আপনার টাকা নেই, মসজিদে দাঁড়িয়ে যান, আল্লাহ ব্যবস্থা করে দিবে। করবে না? আল্লাহ করেন নাই? মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক বেমৌসুমি ফল খাওয়ার নাই? ইতিহাস জানেন তো, বিভিন্ন মাউজু, বিভিন্ন বিষয়ে বিভিন্ন জায়গায় আলোচনা হবে, এক বিষয়ে সব জায়গায় তো আর সবগুলো কথা বলা সম্ভব নয়। এটাই বলছিলাম, আল্লাহর কাছে পরিপূর্ণ তাওয়াক্কুল করুন, আল্লাহ অবশ্যই আপনার বিপদ দূর করবেন।